Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। আজকে ভ্লগটা শুরু করছি একদম সকাল থেকে। চলো তাহলে ভ্লগটা স্টার্ট করি। প্রত্যেক দিনকার মতন সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে এসেছি আমাদের বাড়ির উঠোনে। প্রত্যেক দিন সকালটা শুরু হয় আমার প্রাকৃতিক সৌন্দর্য দেখে। দেখো চারপাশটা কত সুন্দর লাগছে। সবুজ এই গাছপালাগুলোকে দেখলে আমার মনটা একেবারে সতেজ হয়ে যায়। চলো তোমাদেরকেও দেখিয়ে দিলাম আমাদের বাড়ির সামনের চারপাশটা ঠিক কেমন দেখতে লাগে। বাড়ির উঠোনেই নানান ধরনের গাছপালা আমাদের লাগানো থাকে। আর চলো গেট থেকে বেরিয়ে সামনে যে মাঠটা আছে সেটাও তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। সকাল সকাল উঠে এই মাঠে একটু হাঁটতে আমার তো বেশ ভালো লাগে। আর প্রত্যেক দিন সকাল হলেই আমার যে প্রথম কাজটা থাকে, চলো তোমাদের সাথে সেটাও আজকে শেয়ার করি। বালতি মগ নিয়ে চলে এসেছি কলতলায়, বালতিতে জল ভরে নিচ্ছি। প্রত্যেক দিন সকালবেলা উঠে প্রথম কাজ হয় আমার গাছগুলোতে জল দেয়া। দেখো প্রথমে ভিক্স তুলসী গাছে জল দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিলাম সবেদা গাছে, তারপর গোলাপ ফুল গাছগুলোতেও জল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি মশলা পাতা গাছে, দিয়ে দিলাম এবার চাঁপা ফুল গাছেও জল। এছাড়াও অন্যান্য সমস্ত গাছেই একে একে জল দিয়ে দিচ্ছি। গ্যাজেনিয়া ফুল গাছটাতেও জল দিয়ে দিলাম। তারপর দেখো বেল ফুল গাছটাতেও জল দিয়ে দিচ্ছি। বেগুন গাছটায় জল দিতে দিতে দেখলাম খুব সুন্দর একটা ছোট্ট বেগুন হয়েছে। এরপর চলো দেখাই তোমাদেরকে ঘুরে ঘুরে কি কি গাছ লাগানো আছে। দেখো পুঁইশাক গাছ, বেগুন গাছ। আর তোমাদের পুঁইশাক গাছ খেতে কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে জানিও। রয়েছে লঙ্কা গাছ, রয়েছে উচ্ছে গাছ, আরও রয়েছে নয়নতারা ফুল গাছ। দেখো কত কত ফুল হয়ে রয়েছে। সমস্ত গাছগুলোকেই পাইপের সাহায্যে আমি জল দিয়ে দিচ্ছি।
আজকাল যা গরম পড়েছে, আমাদের মতন গাছগুলো প্রায় শুকিয়ে যাচ্ছে, তাই প্রত্যেক দিন জল দেয়া অবশ্যই দরকার। আর প্রত্যেক দিন সকাল সকাল উঠে গাছে জল দিতে আমার বেশ ভালো লাগে। সমস্ত গাছগুলোতেই আমি রোজ উঠেই জল দিয়ে দিই। এই যে দেখো, এই গাছটাতে এই বছর প্রথম আম হয়েছে। 1, 2, 3 করে মোট 4টে আম এই গাছে হয়েছে। আমি তো খুবই এক্সাইটেড প্রথমবার এই গাছের আম খাওয়ার জন্য। আর আমগুলো দেখে আমার মতন কে কে তোমাদের লোভ হচ্ছে অবশ্যই কিন্তু জানিও। তারপর দেখো লঙ্কা গাছগুলোতে যে যে লঙ্কাগুলো পেকে এসছে সেই লঙ্কাগুলো তুলে ফেলছি। ব্যাস, আজকের মতন এই কটা লঙ্কাই তুললাম। তারপর চলে এসেছি ভিক্স তুলসী গাছের দিকে। তুলে নিলাম কয়েকটি পাতা। প্রত্যেক দিন সকালবেলা ভিক্স তুলসী এবং আদা দিয়ে চা খেতে আমার বেশ ভালো লাগে, তাই চলে এসেছি রান্নাঘরে। চায়ের সাথে ভিক্স তুলসী পাতাটাকে ফুটিয়ে নিচ্ছি ভালো করে। ব্যাস, এবার একটা কাপের মধ্যে চাটাকে ঢেলে নিচ্ছি। আর এবার চায়ের সাথে টাটাও নিয়ে নিচ্ছি, তার মানে বিস্কুট। আর আমার মতন তোমরা কে কে কুকিজ বিস্কুট খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু জানিও। একটা ছোট্ট ট্রের মধ্যে চা বিস্কিট নিয়ে চললাম টেবিলের দিকে। বিস্কিটটা খাওয়া হয়ে গেলেই চায়ের কাপ নিয়ে চলে আসি আমি উঠোনের দিকটা। আর প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে চাটাকে উপভোগ করতে আমার বেশ ভালো লাগে। চাটা খাওয়া হয়ে গেলে মা এদিকে ফুল টুল তুলে চলে এসছে ওপরে ঠাকুর ঘরে পুজো দেওয়ার জন্য। দেখো কত সুন্দর করে সাদা ফুল দিয়ে রাধা মাধবকে সাজিয়ে নিচ্ছে। তারপর একে একে অন্যান্য ঠাকুরগুলোকেও সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিল।
এরপর ঠাকুরের জন্য জল গ্লাসে দিয়ে দিল ও প্রসাদ হিসাবে দিয়ে দিচ্ছে খেজুরগুলোকে। বেশ খানিকটা খেজুর প্রসাদ হিসাবে ঠাকুরের পাত্রে দিয়ে দিল আর দিয়ে দিল তুলসী পাতা। দেখো কত সুন্দর লাগছে ফুল দিয়ে সাজানোর পরে। ঠাকুর পুজো হয়ে গেলে মা নিচে চলে এলো এবং সকালের টিফিন রেডি করলো। আজকে সকালে টিফিন তৈরি করলো মা সুজির চিলা। বেশ কয়েক রকম সবজির সাথে সুজি আর টক দইটাকে দিয়ে ফেটিয়ে ভালো করে চিলার আকারে ভেজে নিচ্ছে। চিলাটা ভালো করে ফ্রাই হয়ে এসছে। খুব কম তেলে চিলাটাকে ফ্রাই করে নেওয়া হয়ে যায়, তাই জন্য এটা সকাল সকাল খাওয়া অত্যন্ত হেলদি এবং খুবই টেস্টি। চিলাগুলো সবই প্রায় ভাজা হয়ে গেছে। এরপর বাবাকে টিফিন দেওয়ার জন্য কিছু ফল ও চিলা দিয়ে দিল। এরপর দুপুরের রান্নার প্রিপারেশন শুরু হয়ে গেছে। এদিকে দেখো চিকেন কষানো চলছে। ভালো করে আলু এবং মশলার সাথে চিকেনটাকে কষানো চলছে। চিকেন রান্না প্রায় হয়ে এসছে আমাদের। আর বাবা যেহেতু আজকাল চিকেন মোটেই খেতে চায় না, তাই জন্য বাবার জন্য আলাদা করে এগ কারি মা বানিয়ে দিল। তারপর আর কি সুন্দর করে লাঞ্চটাও সেরে ফেললাম। আর আজকের মতন ভ্লগটা তাহলে এখানেই শেষ করছি। আজ ভ্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এরকমই সুন্দর সুন্দর ভ্লগ পেতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতন তাহলে চললাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্যরকমভাবে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।